আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল মাছ কেনার জন্য। তো দেখেন সে একটা বিশাল সাইজের পাঙ্গাস মাছ কিনেছে। আমি যেহেতু মাছ কাটতে পারি না আর এত বড় মাছ তো কাটা সম্ভবই না, তো যে কারণেই সে বাজার থেকে কিন্তু মাছটা কাটিয়ে নিচ্ছিল। আর পাঙ্গাস মাছ আগে থেকে না ডলে পরিষ্কার করে নিলে কিন্তু পরবর্তীতে এই মাছ পরিষ্কার করতে অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তো যে কারণে আঙ্কেলটা কিন্তু একটা তারের মাজনি দিয়ে অনেক সুন্দর করে মাছটাকে পরিষ্কার করে নিয়ে তারপরে কাটতেছিল। আমাদের বাসায় যে বটি থাকে সেই তুলনায় কিন্তু বাজারে ওনাদের যে মাছ কাটার বটি সেটা কিন্তু অনেক বড় সাইজের হয় আর অনেক ধারালো হয়ে থাকে। তো যে কারণে কিন্তু খুব সহজেই তারা অনেক মাছ কেটে ফেলতে পারে। আর ওনাদের মাছ কাটতে অনেক দিনের অভিজ্ঞতা আছে, তো যে কারণে ওনারা কিন্তু খুব সহজেই মাছ কেটে ফেলতে পারে। তো এই বড় সাইজের মাছটা যদি আমাকে কাটতে দেওয়া হতো তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যেত, যে কারণে কিন্তু আমরা মাছটা কাটিয়ে নিচ্ছিলাম। পাঙ্গাস মাছ কিন্তু অনেকেই পছন্দ করে না, আবার অনেকের অনেক বেশি পছন্দের। তো আমিও মাঝে মধ্যে পাঙ্গাস মাছ খেয়ে থাকি, কিন্তু একটু বড় সাইজের, ছোটগুলো খেতে কেমন একটা গন্ধ লাগে আমার নিজের কাছেই। বড়দের তুলনায় কিন্তু ছোটদের পাঙ্গাস মাছ বেশি পছন্দের হয়ে থাকে, যেহেতু এই মাছে বেশি একটা কাঁটা থাকে না, শুধু মাঝখানে একটা বড় কাঁটা থাকে। তো পাঙ্গাস মাছ খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা পাঙ্গাস মাছ খান না অবশ্যই বড় সাইজের যে নদীর পাঙ্গাসগুলো আছে এগুলো খেয়ে দেখবেন, আসলে ভালো করে রান্না করলে খেতে কিন্তু আসলে অনেক মজা হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন আঙ্কেলটা কিন্তু খুব যত্ন সহকারে সুন্দর করে মাছগুলো কেটে দিচ্ছিল। আমরা মাছ কিনলেই সাধারণত এই দৌলতপুর এই বাজার থেকে মাছ কিনে থাকি, আর বড় মাছ কিনলে এই আঙ্কেলকে দিয়ে কাটিয়ে নিয়ে যাই। তো আঙ্কেল কিন্তু খুব যত্ন সহকারে মাছ কেটে থাকে। আজকের মাছটা কাটতে উনি প্রথমে একশো টাকা চেয়েছিল, তারপরে বিশ টাকা কম রাখছে। আমরা সবসময় ওনার থেকে মাছ কাটিয়ে থাকি, তো যে কারণে আশি টাকা নিয়েছিল। ছাই ছাড়া মাছ কাটা আমরা মেয়েরা যেন পারি না, তো এই আঙ্কেলটা কিন্তু ছাই ছাড়াই মাছ কেটে দিয়েছিল একদম ইজিতেই, পানির সাহায্যে শুধুমাত্র। আমরা এর আগের দিনও কই মাছ কাটিয়ে নিয়েছিলাম, তো সেই মাছগুলো সে ছাই ছাড়া ইজিতে একদম পানির সাহায্যে কেটে দিচ্ছিল। আঙ্কেলটা মাছ কিন্তু প্রায় কেটেই ফেলেছে, পেটির মাছগুলো এখন সে কাটতেছিল। এই বাজারে সকালের দিকে আসলে কিন্তু অনেক টাটকা মাছ পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর মাছ উঠে এই বাজারে। এই বাজারে কিন্তু ছোট থেকে বড় সব ধরনের মাছই পাওয়া যায়, আর খুব সাশ্রয়ী মূল্যেই কিন্তু মাছগুলো কিনতে পাওয়া যায়। আর সকালবেলা আসলে তো একদম টাটকা ফ্রেশ মাছগুলো ক্রয় করা যায়। আপনারা চাইলে আসতে পারেন। এটা হলো খুলনা দৌলতপুর বাজার, এখানে মাছ বাজার বললেই সবাই চিনে থাকে। এই তো মাছ নিয়ে আমরা বাসায় চলে আসলাম। তো এখন মাছগুলোকে আবার একটু পরিষ্কার করে ধুয়ে তারপর রেখে দিতে হবে। এই দেখেন আপনাদের ভাইয়া মাথাটা ধরে দেখাচ্ছিল। এই তো মাছগুলোকে আবার বাসায় এসে আমি সুন্দর করে ধুয়ে নিলাম। মাছ যত ভালো করে ধোয়া হয় খেতে কিন্তু তত ভালো লাগে।